শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা। আজ হচ্ছে মঙ্গলবার আর আজই হচ্ছে যাবার দিন। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করিনি। আমরা যাচ্ছি হচ্ছে কাশ্মীর। তো অনেক দিনের জানো তো বন্ধুরা আমার স্বপ্ন ছিল কাশ্মীর যাওয়ার, তো আজকে সেই স্বপ্নটা কিন্তু পূরণ হচ্ছে। তো বেরিয়ে যাব, তোমাদের তো বলেছিলাম সন্ধ্যায় মানে 6:45 থেকে 7টার মধ্যে ট্রেন আছে। তো যারা যারা যাচ্ছে তারা মোটামুটি সবাই কিছু না কিছু খাবার রেডি করে নিয়ে যাচ্ছে, কারণ ট্রেনের খাবার সবার তো ঠিক ভালো লাগে না, সত্যি বলতে আমার একদমই ভালো লাগে না। তো করে নিয়ে যাচ্ছিলাম একটু ফ্রায়েড রাইস আর পনির। তো দেখো পুরো রেডি করে নিচ্ছি আর রেডি সেডি করে দেখো বেরিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু ওই তোমার 5টার মতন বাজে, আর একটু তাড়াতাড়ি বেরিয়েছি কারণ ট্রেনের ব্যাপার বুঝতেই পারছো, রাস্তাঘাট জ্যাম থাকতে পারে। তো দেখো এখানে কিন্তু আমরা চারজনে আছি, আর যারা যারা যাচ্ছে যে যার মতন ক্যাব বুক করে নিয়েছে। ক্যাব বুক করেই তারা কিন্তু একেবারে হাওড়া স্টেশনে চলে যাবে। আর দেখো চলেও এলাম হাওড়া স্টেশনে। তো এখান থেকেই কিন্তু ট্রেনে উঠবো। তো দেখো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটুখানি ছবি তুলে নিয়েছিলাম। আর এদিকে দেখো হাওড়া স্টেশনে কিন্তু পৌঁছেও গেছি, সবাই দেখো চলে এসছে। আর ট্রেন আসতে একটু লেট করছিল, তো দেখো ট্রেনও চলে এসছে। আর এই যে দেখো এই ট্রেনটি করেই কিন্তু আমরা যাব হচ্ছে দিল্লি। দিল্লি থেকে তারপরে আবার চেঞ্জ করে মানে দিল্লিতে আবার ট্রেন ধরে আবার কিন্তু যাব হচ্ছে জম্মু। তো একদম ডাইরেক্ট জম্মুর পাইনি জম্মু ট্রেন। তো দেখো ট্রেনে কিন্তু উঠে পড়েছি, আর এই ট্রেনের মধ্যেই করে কিন্তু এখন তোমার দিল্লিতে যাব। আর এই দেখো একটু সেলফি তুলে নিয়েছি। আর দেখো এটা হচ্ছে একটু ভোর ভোরের দৃশ্য, মানে তার পরের দিনকার বুধবার। এটা কিন্তু মঙ্গল আর বুধবার দুদিনের ভিডিও করছি, কারণ একদমই শেয়ার করতে পারছিলাম না তোমাদের সাথে, তাই এটা কিন্তু দুদিনের ব্লগ দেখছো। আর এদিকে দেখো দিল্লি স্টেশনে পৌঁছে গেছি, তখন ওই বাজে হচ্ছে 3টের মতন। তো দেখো একটু দিল্লি স্টেশনেরও একটু ভিডিও করে নিলাম। আর এই যে হচ্ছে দিল্লির স্টেশন। তো এখানে লাগেজ টাগেজ রেখে তারপরে কিন্তু পাশাপাশি যেখানে মানে দিল্লির যেখানে তোমার একটু ইন্ডিয়া গেট বলো, লাল কেল্লা, এগুলি কিন্তু একটু দেখতে বেরিয়ে গেছিলাম। আর এটা তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে যেটুখানি জানলাম মানে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর এখানে সমাধি দেওয়া হয়েছিল, তো সেখানটাও কিন্তু একটু ঘুরে নিলাম। সঠিক কিন্তু আমি জানি না, বলতে পারবো না, তো যেইটুখানি শুনলাম সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না ভুল বলছি কিনা। তো এটা সেটাই শুনলাম। এখানটা কিন্তু খুব সুন্দর করে দেখো পার্কটা কিন্তু ভীষণ সুন্দর করে একদম সাজানো গাছানো, আর কতটা জায়গা জুড়ে দেখো রয়েছে চারিদিকে। দেখো এখানে আবার কি সুন্দর ফোয়ারার মতন দেখো।
করেছে। তো এখানে অনেকেই নামছিল, নেমে একটুখানি পা মানে পায়ে জল দিচ্ছিল। তো আমারও ইচ্ছা করছিল, তো ভিজে যাবে বলে আর আমি নামিনি। আর দেখো কি সুন্দর করে তোমার এখানে মানে গাছগুলিকে মানে একদম সেফের মতন করে কেটেছে। তো আমি আবার দেখো একটুখানি হাত দিয়ে দিয়ে একটুখানি দেখো ভিডিও করছিলাম। তো দেখো ওইদিকে তোমাদের দাদা ভাই আগে আগে আছে আর আমি আর ছেলে রয়েছি পেছনে। আর এই হচ্ছে সেই সমাধি। তো এখানে কিন্তু আমি আবার একটু ভিডিও করে নিলাম। তো এখান থেকে চলে গেছিলাম আবার হচ্ছে ইন্ডিয়া গেট, যেটা তোমার দিল্লিতে রয়েছে, তো সেখানেও কিন্তু চলে গেছি। এই যে সেই ইন্ডিয়া গেট, আর এখান থেকেই দেখো দেখা যাচ্ছে। আর দেখো এটাও কিন্তু অনেকটা বড় জায়গা জুড়ে। তো এখানে তো কোনোদিনও আসিনি, এই প্রথম এসেছি, তো খুব ভালো লাগছে। তাই কিন্তু ভিডিওগুলি করতেও ভীষণ ভালো লাগছিল। আর এই দেখো এখানে নেতাজির স্ট্যাচু আছে, আর এই হচ্ছে ইন্ডিয়া গেট। আর দেখো একটু কিন্তু ওখানে দাঁড়িয়ে সেলফিও তুলে নিয়েছিলাম, তোমাদের দাদাভাইও তুলেছে। আর দেখো তারপরেই চলে এলাম লাল কেল্লা। তো এটা তো তোমার এর আগে সত্যি বলতে কোনো দিন আমি দেখিনি বলতে ওই টিভি যেমন তোমার নেটে এরকমই দেখেছি। তো এই প্রথম কিন্তু আমি দেখলাম, কারণ দিল্লিতে এর আগে কোনোদিনও আমাদের যাওয়া হয়নি। তো সত্যি বলতে প্রথমেই বলবো। তো এখন দেখো একটু ঘুরে ঘাড়েই আবার কিন্তু দেখো ট্রেনে উঠে পড়লাম। তো এখন দেখো ট্রেনে উঠে কিন্তু একদম এটা হচ্ছে ভোরবেলার দিকটা, মানে জম্মুতে কিন্তু ঢুকেও গেলাম। আর ট্রেন ছিল 8:10-এ, আর একদম তোমার 7:30-র মধ্যেই ট্রেন ঢুকে গেল জম্মুতে। আর এখানে কিন্তু জম্মুতে কিন্তু খুব বেশি যে একদম অনেক যে ঠান্ডা বা কিছু সেরকম কিন্তু কিছুই ছিল না। তো জম্মুতে নেমে এক জায়গায় স্টে করেছিলাম ওই তোমার 3-4 ঘন্টার। তো সেখানে একটু স্নান টান করে একটু টিফিন টিফিন খেয়েই কিন্তু আমরা আবার বেরিয়ে গেছিলাম পাতনি, যেটা বলে পাতনি টপ, সেই পাতনি টপে কিন্তু বেরিয়ে যাব এখনই। তো দেখো এই হোটেলটায় আমরা ছিলাম, কত সুন্দর দেখো পরিবেশটা, এত ভালো লাগে না। আর চারিদিকে এরকম গাছপালা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এইখানেও কিন্তু কিছুটা দেখো ভিডিও কিন্তু করে নিলাম। তো এখন স্নান টান হয়ে গেছে, এখনই বেরিয়ে যাব। টিফিনও খেয়ে নিয়েছি, আর টিফিনে খেয়েছিলাম লুচি আর আলুর তরকারি, সেগুলি আর শেয়ার করতে পারিনি কারণ বুঝতেই পারছো। আর ঘোরার সময় দেখবে তাড়াহুড়া পড়ে যায়, তো এখন পরপর সব এক এক জায়গায় যাব। তো এরকমই ব্লগ কিন্তু তোমরা এই 2-3 দিন 4-5 দিনের জন্য পাবে। তো প্লিজ তোমরা দেখো। আর এখানে কিন্তু প্রচুর নেটের প্রবলেম, তো এক এক সময় আমি দেখাতে পাচ্ছি, এক এক সময় দেখাতে পাচ্ছি না। আর জম্মুতে এসে কিন্তু আমার আবার তোমার সিম চেঞ্জ করতে হয়েছে, তো সেই কারণে একটু অসুবিধায় পড়ে গেছিলাম। তো যাই হোক এখন একটু ঠিক আছে। আর এদিকে দেখো একটু সেলফি তুলে নিয়েছি। আর এদিকে দেখো সবাই যারা যেসব মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউরা, তাদের সাথে ছবি তুললাম। তোমাদের দাদাভাই দুই ছেলে নিয়ে ছবি তুলেছিল। আর এই দেখো এখন বেরিয়ে পড়লাম পাতনি টপের উদ্দেশ্যে। তো দেখো রাস্তাটাও কত সুন্দর। তো একটু ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি, তো খুব ভালো লাগছে। আর সত্যি বলতে মানে যেসব জায়গায় মনে করি যে আমার স্বপ্ন আমি ঘুরবো, সেসব জায়গায় যখন যাই না তো ভীষণ ভালো লাগে। তো সত্যি খুব আনন্দ হচ্ছিল। আর কাশ্মীরটা সত্যি আমার দেখার ভীষণ ইচ্ছা ছিল। তো যাই হোক ভগবানের ইচ্ছায় তো কিন্তু দেখে আজ দেখব। তো দেখো এটা কিন্তু তোমার পাতনি টপেই যাচ্ছি। আর এটা একটা টানেল পড়েছিল। তো দেখো এখন কিন্তু তোমার সবাই মিলেই বসে আছি। এই দুটো গাড়ি হয়েছে, একটা বড় গাড়িতে আমরা সবাই মেয়েরা রয়েছি, বাচ্চারা রয়েছি, আর পেছনে আর একটা ছোট গাড়ি হয়েছে, ওখানে কিন্তু সব তোমাদের দাদাভাই আর দাদাভাইয়ের সব বন্ধুরা ছিল। তো বেরিয়ে যাচ্ছি, ভীষণ আনন্দ, গান টানও হচ্ছিলো, তো গানটা মিউট করে দিয়েছিলাম, তো বুঝতেই পারছো কপিরাইট পড়ে যাবে। আর এই যে চলে এলাম তোমার পাতনি টপের, দেখো এই রুমটা কিন্তু আমরা নিয়েছি। আর দেখো রুমটা কিন্তু বেশ বড়, ডবল বেড ছিল, কারণ আমরা তো চারজন, দুই ছেলে আর তোমাদের দাদাভাই আর আমি, তো আমরা কিন্তু ডবল বেড রুম নিয়েছিলাম। আর যার যার রুম তারা সিঙ্গেল নিয়েছিল, তো আমাদেরই একটু রুমটা বড় পেয়েছি। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু ছড়ানো ছিটানো রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করো যারা এখনও করোনি, আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা ভাবছো এখনও আমাকে কেন সাবস্ক্রাইব করেনি, তো আমি কিন্তু ঠিক সময় মতন তোমাদের সাবস্ক্রাইব করে দেব। তো এখন তো বুঝতেই পারছো একটু ঘুরতে বেরিয়েছি, তাই অসুবিধা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা। আর এটা হচ্ছে সেই রুম।